তাহলে সরকার কেন সতর্ক নয়? উনি একজন একেবারে মধ্যবিত্ত বলবো না, নিম্ন মধ্যবিত্ত মানুষ, একটা মানে কোনো রকমে একটা ছোট দোকান বা এর মধ্যে দিয়ে উনি নিজের দিন যাপন করেন।
গরিব মানুষ।
তো আল্লাহ তাকে আরও সমৃদ্ধ করুক, এবং তিনি আরও মানে এই মানব দরদি যে কাজ, কারণ এই পশু প্রাণীদেরকে উনি যে খাওয়াচ্ছেন, ডাকলে পরে চলে আসে, এটা তো প্রকারান্তরে পরোক্ষে এটা মানুষকেই কাজে লাগে।
আমিন।
তো সুতরাং আজকে মানুষ হয়ে মানুষকে আমরা যেভাবে গ্রাস করছি, আক্রমণ করছি, সেই জায়গায় রুহুল ভাইয়ের এই দৃষ্টান্ত প্রত্যেকটি মানুষকে, যার মধ্যে হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা আছে, তারাও মানবতাবোধে উদ্দীপ্ত হবে। আজকে আপনার হাদি, ওসমান হাদি, সে ওসমান হাদিকে গুলি করলো একেবারে দিনের বেলায়, সূর্যের আলোর মধ্যে। এত পুলিশ, এত র্যাব, এত আইন শৃঙ্খলা বাহিনীর সবার চোখে ধুলা দিয়ে শুনতে পাচ্ছি যে সে নাকি বাংলাদেশ থেকে চলে গেছে, এখন বাংলাদেশের বাইরে। তাহলে এটা কি করে সম্ভব? আজকে যে সরকার আছেন, সেই সরকারের প্রতি অন্যান্য গণতান্ত্রিক রাজনৈতিক দল যারা 15.5 বছর 16 বছর সংগ্রাম করেছে, প্রত্যেককেই তাকে সমর্থন দেয়। কিন্তু হাদির মতো একজন সুস্পষ্ট ভাষ্যকার, সুস্পষ্ট উচ্চারণে যে কথা বলে, সে ছেলেটি আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে সেখানে লড়ছে। কেন আজকে এই পরিস্থিতি হবে কেন? আজকে দেশের মানুষের নিরাপত্তা তো সরকারের হাতে। এই সরকার প্রত্যেকেরই সমর্থিত সরকার। সে একজন ক্যান্ডিডেট, সে একজন প্রার্থী, নির্বাচনের প্রার্থী, এবং সে স্বতন্ত্র প্রার্থী, ইনকিলাব মঞ্চ। সে প্রার্থী, তার তো শত্রু থাকার কথা না, কিন্তু তারা কাকে টার্গেট করেছে? এর সাথে নিশ্চয়ই জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত আছে। আজকে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে শেখ হাসিনা তার নানা অডিওর মধ্যে উস্কানি দিচ্ছেন, আক্রমণের কথা বলছেন, হুঙ্কার দিচ্ছেন, এবং বাংলাদেশে যাতে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন না হয় সেইটার জন্য তিনি নানা ধরনের শুটার, ক্যাডার এগুলো তিনি বাংলাদেশে ঢুকাচ্ছেন, পাঠাচ্ছেন। এই কথাগুলো তো আমি নিজে বানিয়ে বলছি না, এই কথাগুলো আজকে আপনি আজকে প্রায় সংবাদপত্রে দেখতে পাবেন যে কি পরিস্থিতি তৈরি করেছে। তাহলে সরকার কেন সতর্ক নয়? সরকার কেন সজাগ নয়? অন্তর্বর্তীকালীন সরকার মানুষ তার নিরাপত্তারও দায়িত্ব দিয়েছে, সে কেন নিরাপদ হচ্ছে না? আজকে তো পাড়ায় মহল্লায় থানা আছে, পুলিশ স্টেশন আছে, র্যাবের অফিস আছে, তাহলে আজকে একজন ক্যান্ডিডেট, একজন প্রার্থী, সে কেন আজকে নিরাপত্তাহীন? সে কেন আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণ? সে কেন আজকে মানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে? কারা কারা তারা যারা আজকে এই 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 আক্রমণ করছে?